আমার বর বাজার থেকে মিষ্টি কুমড়ো এনেছে, তা ভাবলাম যে কুমড়োটা কি দিয়ে বানাই। তারপর মনে পড়লো, আরে আমার বাগানে তো পুঁই শাক রয়েছে। তো সেই পুঁই শাক, মিষ্টি কুমড়ো, আলু আর ইলিশ মাছের মাথা দিয়ে যদি একটা ছ্যাঁচড়া বানাই তাহলে কেমন হয়। তাই বন্ধুরা, সকালে উঠেই চলে এসেছি আমার বাগানের পুঁই শাক হারভেস্ট করতে। এই দেখুন, এদিকে দেখুন, এদিকেও আছে, এদিকে আছে। এই যে মাচায় অনেক পুঁই শাক হয়েছিল। এখন তো শীতকাল, আস্তে আস্তে পুঁই শাকের গাছগুলো খারাপ হতে শুরু করবে এবং বীজ আসবে। এই ডোগা দুটো বেশ সুন্দর হয়ে আছে, দেখুন কি সুন্দর। এরাকে মাচাই দিয়েছি, বাবুরা মাচাই থাকবে না, হ্যাঁ ছাদেই লটাপটি করবে। এই দেখুন, এই দুটো ডোগা আজকে তুলে নিলাম।